নমস্কার, Bandanar Rannaghar আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সুজির উপমা রেসিপি বা ঝাল সুজিও এটাকে বলে। দারুণ লাগে খেতে। টিফিন বা ব্রেকফাস্টে এই এই সুজি তৈরি করে খান, দারুণ লাগবে। চলুন পুরোটা জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে উপকরণগুলো শেয়ার করে নিই। এই যে একশো গ্রাম সুজি লাগছে, এটা খুচরো সুজি নয়, প্যাকেট সুজি। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটো বড় পেঁয়াজ কেটে নিয়েছি, ছ সাতটা কাঁচা লঙ্কা আর একটা বড় টমেটো কেটে নিয়েছি। আর লাগছে আলু, দুটো বড় আলু লম্বা লম্বা করে কেটেছি। আর চিনি, চিনি হচ্ছে পঞ্চাশ গ্রাম মতো, চিনিটা লাগবে টেস্ট ব্যালেন্সের জন্য। আর নুন লাগছে, যেহেতু ঝাল সুজি, আর হলুদ লাগছে। আর কারিয়া পাতা, এটা আমাদের বাড়ির সামনে গাছ আছে, আমরা তুলেছি, কিন্তু এটা কিনতেও পাওয়া যায়। কারিয়া পাতাটা অবশ্যই দেবেন, দারুণ লাগবে। আর লাগছে সাদা তেল, সাদা তেলটা বেশি লাগবে না, পঁচিশ গ্রাম মতো। এবার প্রথমে আলুটা সিদ্ধ করব। কড়াতে জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হলে আলু দিয়ে দেবো। আলুটা কড়াতেই সিদ্ধ করব। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ঘেটে নিচ্ছি। এবার দশ মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট মতো সিদ্ধ হতে সময় লাগবে। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা সিদ্ধ করে করা ভালো, নাহলে আলুটা শক্ত রয়ে যাবে, সুজির সাথে সিদ্ধ হবে না। এবারে তৈরি করছি। সাদা তেলটা দিয়ে দিচ্ছি, আগেই বলে দিয়েছি সাদা তেলটা পঁচিশ গ্রাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, কারিয়া পাতা সব একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। এইটা বাচ্চাদেরকে দেবেন, এটা একদম হেলদি ব্রেকফাস্ট, কোনো ক্ষতি হবে না এতে। নিজেরাও বাড়িতে তৈরি করে খাবেন। সব কিছু ভেজে নিচ্ছি। এবার নুন দেব। নুন, পেঁয়াজের পর নুনটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। এই টিপস, এটা তো আপনারা সবাই জানেন, তবুও বলে দিলাম। আর দেশ বা দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর একটু হলুদ দিয়ে দিলাম, বেশি হলুদ নয়, এই হাফ চামচ মতো, ছোট চামচের, দিয়ে সব কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি। আর নতুন এবং পুরনো ভিউয়ার্স, সাইলেন্ট যারা ভিউয়ার্স আছেন তাদেরকে সবাইকে একটাই অনুরোধ, সুন্দর একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট ধরে আপনাদের পরিবারে পৌঁছে যাব। আর যারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন তাদেরকে একটাই অনুরোধ, প্লিজ বেল আইকন প্রেস করে একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে। ভেজে নিচ্ছি। এবার সুজিটা দিয়ে দেবো। যে সুজিটা দিয়ে দিলাম।
মিষ্টি সুজি তো অনেকেই খান, আমার মিষ্টি সুজির থেকে ঝাল সুজিটাই ভালো লাগে। আপনাদের কোন সুজি ফেভারিট আর সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কেমন আছেন সেটাও জানাবেন কমেন্টে। আর সুজি ভালো লাগে নাকি সেটাও জানাবেন। আর এরকম আরও রেসিপি দেখতে চাইলে ব্রেকফাস্ট রিলেটেড বা টিফিন রিলেটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে নিয়ে আসার। যে সুজিটাকে ভালো করে ভাজতে হবে, কড়াই যাতে লেগে না যায়, একটু একটু লেগে যাচ্ছিল। লো ফ্লেমে করবেন এটা, নাহলে সুজিটা ধরে যাওয়ার সম্ভাবনা আছে। ভালো করে ঝরঝরে হবে তাহলে। আর এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা আপনারা স্কিপ করতে পারেন, তবে আলুটা দিলে পেটটা ভার থাকবে, মানে অনেকক্ষণ পর্যন্ত খিদে পাবে না। আর আমি রভাবেই কথা বলি, তাই এরকমভাবেই বললাম পেটটা ভার থাকবে, কিছু মনে করবেন না। আর রেসিপিটাতে বা আমার কথার মধ্যে কোন যদি কোনো ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার চিনিটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি চিনিটাকে ভালো করে। চিনিটা আপনারা যেমন মিষ্টি খান সেরকমই দেবেন, তবে চিনিটা একটু দিতে হবে, নাহলে টেস্ট ব্যালেন্স হবে না, আগেই বলেছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর কিছু দেওয়ার নেই। এবার জল দিয়ে দেবো। আর যারা যারা দেখছেন তাদেরকে একটাই অনুরোধ, সুন্দর করে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। এবার জল দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো। জলটা ফুললে একটু ফুটিয়ে নেব, এই দশ মিনিট মতো, দশ মিনিটেরও কম সময়, পাঁচ মিনিট মতো। তারপরেই আমাদের সুজির উপমা তৈরি হয়ে যাবে। যে জলটা ফুটছে, আমাদের সুজির উপমা তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.